আসলে কি আমার দেওয়ার হলো গরিব, সমর্থ ছিল না দেওয়ার মতন বিয়া, ওনারা জোর করে নিছে কিন্তু দিনা বানা দিতে পারে নাই। যেহেতু যেদিন কেটে গেছে তারপর দিন দিন থেকেই যন্ত্রণা দিচ্ছে, খাইতে দেয় না, শাশুড়ি মারধর করে, কিন্তু সেই ছেলে অনেক পছন্দ করে নিছে। ছেলে কিন্তু তার ইচ্ছা রাখার জন্যে, মার রাখার জন্য ইচ্ছা না। মা মনে করে যে ওরে খেদাই দেওয়ার জন্য, কিন্তু তার ছেলে তো খেদাবে না, কিন্তু মারও সে ছাড়বে না, ছেলে মারও ভালোবাসে মা তো, কিন্তু তার বউরও ছাড়বে না। তো মা তো বউরে খাইতে দিবে না, মারধর করবে, কয়দিন সহ্য করবে? আজকে দুই বছরের বেশি বিয়ে হয়েছে, একদিনও কিন্তু তার আসতে দিবে না, বাপের বাড়ি আসতে দেয় না।
এই মেয়েটা কি কখনো সুইসাইড করতে গেছিল এরকম জানেন?
ওই যে আগের দিনই গেছিল, ফেসবুকেও দিছিল, কিন্তু অনেকবার ফোন করতে করতে ভাইরা বাপে মায়ে ফোন করতে করতে ওনার কে কিরাকাটি দিতে দিতে মানে তারটাই করলো জামাই, যে জামাই সহ্য করতে পারলো না। দেখলো আমার মারও সামাল দিতে পারতেছে না, আমার বউর এরকম যন্ত্রণা দিতেছে, বউ সহ্য করতে পারতেছে না, আমি অনেক কি করব, নিজে যায় নিজে আর কি আত্মহত্যা করলো।
মেয়ে আপনার কি হয়?
মেয়ে আমার দেওরের মেয়ে।
আপনার নামটা?
আমার নাম সাধনা সাহা।